আসুন ঝটপট বড়ির তরকারি রান্না করি। ডালের বড়ি ভেজে নিব, সাথে অন্যান্য যত ভেজিটেবল দিয়েছি, সাথে আলু, বেগুন সব ভেজে নিব। বেগুন আলু সব ভাজবো একটু লবণ আর অল্প একটু হলুদ মরিচ দিয়ে। আহা, সেই স্বাদ হবে কিন্তু। বড়ির তরকারি এভাবে সব কিছু ভেজে রান্না করলে দারুণ স্বাদ হয় কিন্তু। মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম একটু নুন হলুদ মরিচ দিয়ে। এবার সবগুলো ভেজিটেবল উঠিয়ে নিলাম। এখন আরেকটু তেল দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ, বাকি হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু পানি। এসব তরকারির মজা কিন্তু কষানোতে, সুন্দর করে কষিয়ে নিব। এখন সবজিগুলো দিয়ে দিব, আরেকটু পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে দিব সুসিদ্ধ হওয়ার জন্য। সবজি কিছুটা নরম হয়ে এসেছে। এবার আর একটু জল দিয়ে দিব, মানে পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এই যে মাছগুলো দেখছেন, আমি আগেই ভেজে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। এভাবে কিন্তু আপনারা মাছ ভেজে সংরক্ষণ করে রাখতে পারেন এবং যখন খুশি তখনই এরকম সবজির মধ্যে দিয়ে রান্না করতে পারেন। এতে সময় একটু সাশ্রয় হবে। ভীষণ মজা হয়েছিল কিন্তু।